লক্ষ্মীপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটি চট্টগ্রাম বিভাগের প্রশাসনিক একটি অঞ্চল। এটি মেঘনা নদীর অববাহিকায় অবস্থিত। এই জেলাটি সয়াবিন, নারিকেল এবং সুপারির জন্য অনেক বিখ্যাত। এই জেলার রয়েছে মুক্তিযুদ্ধের গৌরবগাথা ইতিহাস। 1971 সালের 6 জুলাই মুক্তিযোদ্ধারা লক্ষ্মীপুর শহরে রহমতখালী সেতুর কাছে অতর্কিত হামলা চালিয়ে 72 জন পাক সেনাকে হত্যা করে। লক্ষ্মীপুরে রয়েছে পাঁচটি উপজেলা: কমলনগর, রামগঞ্জ, রামগতি, রায়পুর, লক্ষ্মীপুর সদর। এই পাঁচটি নিয়েই এই উপজেলা গঠিত। সংসদীয় আসন রয়েছে 274 লক্ষ্মীপুর 1, 275 লক্ষ্মীপুর 2, 276 লক্ষ্মীপুর 3, 277 লক্ষ্মীপুর 4। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী এই এলাকার মোট জনসংখ্যা হচ্ছে 17,29,188 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 8,66,868 জন, মহিলা রয়েছে 8,62,320 জন। লক্ষ্মীপুর জেলার সাক্ষরতার হার রয়েছে 61.40%। এই জেলায় রয়েছে কামিল মাদ্রাসা আটটি, আইন কলেজ একটি, হোমিও কলেজ একটি, ফাজিল মাদ্রাসা 19টি, কলেজ 28টি, আলিম মাদ্রাসা 22টি, স্কুল অ্যান্ড কলেজ চারটি, দাখিল মাদ্রাসা 85টি, মাধ্যমিক বিদ্যালয় 157টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চারটি, ভোকেশনাল টেক্সটাইল ইনস্টিটিউট একটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 14টি, প্রাথমিক বিদ্যালয় 949টি, ইবতেদায়ী মাদ্রাসা 61টি। যোগাযোগ ব্যবস্থা। লক্ষ্মীপুর জেলার যোগাযোগের প্রধান সড়ক হলো চাঁদপুর লক্ষ্মীপুর মহাসড়ক এবং কুমিল্লা লক্ষ্মীপুর মহাসড়ক। সব ধরনের যানবাহনের যোগাযোগ করা যায়। এছাড়াও নদীমাতৃক জেলা হওয়ায় নদীপথেও লক্ষ্মীপুর সাথে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ও পণ্য পরিবহন করা হয়। নদ নদীর কথা চিন্তা করলে দেখা যায়, লক্ষ্মীপুর জেলার প্রধান নদীগুলো হলো মেঘনা নদী, ডাকাতিয়া নদী, কাটাখালী নদী, রহমতখালী নদী, চন্দনা ও ভুলুয়া নদী। এই জেলার ঐতিহাসিক নিদর্শন হচ্ছে ইসহাক জমিদার বাড়ি, কামানখোলা জমিদার বাড়ি, জিনের মসজিদ, তিতাখা জামে মসজিদ, দালাল বাজার জমিদার বাড়ি, মধু চৌধুরী হাট নদী বন্দর, মেঘনা নদী, রায়পুর মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র, লক্ষ্মীপুর সরকারি কলেজ, লক্ষ্মীপুর স্টেডিয়াম, শ্রীরাম রাজবাড়ি, স্টার পার্ক, কুশাখালী, আসসালাম জামে মসজিদ, রামগতি। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।